Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছেন ইব্রাহিম ভাই। আর ইব্রাহিম ভাইয়ের মানে এখানে হচ্ছে ধামাকা, কারণ ওনার এখানে বিগ বিগ সাইজের গাভী থাকে। তিন চার দিন আগে মাত্র আপনাদেরকে বড় বড় গাভী দেখিয়েছিলাম, এটা ছিল, আরো ছিল, ওইগুলো বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হয়ে যাবে। পাশাপাশি আরো কিছু নতুন গাভী এসেছে, পঁচিশ প্লাস দুধের গাভী এসেছে। যারা নিতে চান তারা নিতে পারেন, কারণ ইব্রাহিম ভাই যেটা বলেন যে এখন গাভীর চাহিদাটা অনেক বেশি, কারণ সামনে রমজান মাস আসতেছে আর এখন দামটাও একটু কম আছে তুলনামূলক। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই, এর আগে দুই তিন দিন আগে তো মাত্র ভিডিওটা করলাম, এই গাভীটা ছিল, আরো গাভী ছিল, আরো গাভী ছিল, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেকগুলো গাভী বিক্রি হয়ে গেছে। কালকে আবার কিছু নতুন গাভী আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে?
জি এটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা তো অনেক চাহিদা মনে হয়
জি সারা বাংলাদেশে খুব ভালো চাহিদা হয়েছে গাড়িটা।
ইয়া হচ্ছে না, এটা ডেলিভারি দিবেন কবে?
এটা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বলছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আর বাকি নতুন আসছে কয়টা?
নতুন আসছে কালকে তিনটে।
তিনটা।
জি
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধের গাভী আছে?
এবার পঁচিশ প্লাস আছে।
পঁচিশ প্লাস, একদম দেখে শুনে।
হ্যাঁ দোয়াই নিতে পারবে, একবারে দেখে শুনে নিতে পারবে।
তো এই যে চাহিদা পাচ্ছেন এখন, মানে চাহিদা পাওয়ার কারণটা কি?
চাহিদা পাওয়ার কারণ হচ্ছে মনে করেন আপনার যে আলহামদুলিল্লাহ দুধের কথা আর কাজ আলহামদুলিল্লাহ মিল মিল না থাকলে তো মনে করেন একই মানুষ বারবার তো আর গরু নিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পুরাতন কাস্টমার নিয়েছে?
জি এটা পুরান কাস্টমারই নিচ্ছে।
এই জন্য এটাই ভালো, যা মানে ভালো জিনিস দিতে পারলে পরবর্তীতে আবার নেয়।
জি ওই কালো গরু পুরান কাস্টমারই নিচ্ছে, আমার পুরান কাস্টমারই বেশি খুব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আজকের কি দেখাই একটু।
জি ইনশাল্লাহ।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি,
জি এটা আপনার চার দাঁতের প্রথম বাচ্চা দিছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত না?
জি হলস্টাইন ফ্রিজিয়ান। জি চার দাঁত পাঁচ বাচ্চা দিছে, অনেক বড় মাপের গাভী গেলাম।
ফার্স্ট বাচ্চা দিছে? আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দিল সাথে?
এটা ষাঁড় বাচ্চা ভাই,
চার বাচ্চা, বাচ্চাগুলো সব সামনে আছে মাশাআল্লাহ।
জি সামনে আছে। এবং এটা আপনার পঁচিশটা দুধ দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
পঁচিশটা এখন তো দহন করে নিছেন, সাড়ে দশটা বাজে, এগারোটার মতো বাজে।
জি জি দুধ দোয়া ফেলাইছি। জি দুধ দোয়া ফেলাইছি, দুধ দোয়ান করার পরে এই অবস্থা।
আচ্ছা, কারণ বড় বড় গাভীগুলো রাখা যায় না এখন, আমাদের আসতে দেরি হয় যেহেতু শীতের দিন।
জি জি
কারণ এগুলো তো উলান সহ দেখাইতে পারলে অনেক ভালো ছিল, বড় বড় উলান।
উলান সহ আমি তো ভাই আসলে উলানের পাগল না, আর যারা উলানের পাগল তারা এগুলো আপনি মরে, কারণ গরু জাত মানে কোয়ালিটির উপরে দুধ দিবে, জাতমান পার্সেন্টেজের উপরে গরু দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা জাতমান চিনে তারাই গেলাম গরু আপনার জিতে, আর যারা উলান দেখে পাগল হয়ে যায় তারা গেলাম আপনার গরু তো ঠগে, কারণ ও সবসময় উলানে দুধ হয় না, কিছু কিছু মাংসের উলান আছে, ওই উলানগুলোতে গেলাম আপনার দুধ আসে না, শুধু মাংসের কারণে উলান বড় হয়ে থাকে।
উলানের উপর তো দুধ না, বড় বড় উলান। আচ্ছা আচ্ছা, তো সাথে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুধ পঁচিশ লিটার।
না, ষাঁড় বাচ্চা। জি,
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই এটা এই গাভিটা একটু সরজমিনে এসে দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা গাভি দেখে নিবে, দাম বলে দিলে ভালো ছিল না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আরেকটা দেখতেছি না, এই দুইটা গাভি আলোচনা সাপেক্ষে।
জি জি, এটা ছয় দাঁতের।
এটা কয় দাঁতের? ছয় দাঁতের না?
জি,
মাশাআল্লাহ, বিগ সাইজ গাভি। বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা ভাই এটা।
কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা।
জি, এখন সিজন চলতেছে ষাঁড় বাচ্চার। এই দেন মাজার স্টাইলটা একটু দেখান, গরু মাজা কাকে বলে, জাতমান পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু একদম আরামসে পঁচিশটা দুধ দোয়া নেবে ইনশাল্লাহ, পঁচিশটা।
পঁচিশটা, মাশাআল্লাহ। তো এই দুইটা দাম চাবেন না? না,
দুইটা পঞ্চাশ লিটার দুধ ইনশাল্লাহ যেই নেয়, দুইটা পঞ্চাশ লিটার দুধ ইনশাল্লাহ, দুইটা পঞ্চাশ লিটার দুধ।
দুইটা পঞ্চাশ লিটার। আচ্ছা আচ্ছা, দুইটা পঞ্চাশ লিটার যে একসাথে নিতে চাই,
ওইটা আলোচনা সাপেক্ষে একটু ছাড়টার দিয়ে ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা ছাড় দিয়ে দিয়ে দিবেন একটু।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পঞ্চাশ লিটার দুধ দুইটা। এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত, হলস্টিন ফ্রিজিয়ান, চেহারা তো খুব সুন্দর,
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। জি, প্রথম বাচ্চা দিবে। জি, পার্সেন্টেজ খুব, জাতমান খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না? একদম নতুন গাভী, দুই দাঁত।
নতুন
বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিতে আরো পনেরো দিন টাইম আছে।
আরো পনেরো দিন।
জি জি
আচ্ছা আচ্ছা, এখন ওলান পালান ওইভাবে ইয়া হয় নাই। এটা কেমন আশা করেন?
জি, এটা আপনার বিশের উপরে আশা রাখি ইনশাল্লাহ।
বিশের উপরে।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ টাকা।
তিন লাখ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই বড় সড় গাভী দেখতেছি। তো ইব্রাহিম ভাই, গাভী তো দেখালাম অল্প, আর বাকিগুলো তো বিক্রি।
আসলে বা অনেকগুলো বিক্রি আছে, এই জন্য ওইভাবে দেখাইতে পারলাম না আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন তিনটা আছে।
নতুন তিনটা আছে, এই জন্য।
পাশাপাশিও যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
জি জি, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, নেওয়ার পদ্ধতিটা কি? পুরাতনরা তো জানেই, নতুনদের জন্য।
নেওয়ার পর পুরাতনরা তো জানেন, নতুনরা সরজমিন আসবে, নিজের চোখে দেখবে, তারপরে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেবে যে গাভী নেবো কি নেবো না।
হুম হুম
আর গাভী নেওয়ার আগে গাভী পালন সম্বন্ধে আগে জানতে হবে তার।
হুম হুম কিরকম?
কারণ আমি কিরকম বলতে গরু কিভাবে খাদ্য দিবে, কিভাবে চিকিৎসা করবে, সবকিছু যাই না, তারপরে গরুটা নিলে ভালো হয়।
হুম।
কারণ অনেক সময় দেখা যায় আমরা ভালো গরু দেই, দেখা যায় গরু না পালার কারণে, না বোঝার কারণে গরু নিয়ে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। নষ্ট হয়ে যায়,
আর এত টাকার জিনিস আপনি ঘরে বসে বসে স্বপ্ন দেখলেন একটা গাভী দিয়ে আমি প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা কামাবো, এটা করলাম স্বপ্ন করলাম বাস্তবায়ন হয় না।
সম্ভব না।
আগে স্বপ্ন বাস্তবায়ন হওয়ার আগে আপনার গরু সম্বন্ধে জানবেন, বুঝবেন, তারপরে ইনশাআল্লাহ স্বপ্ন দেখবেন।
আচ্ছা আচ্ছা। আর কেনার ক্ষেত্রে তো অবশ্যই আইসা
কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে। বিশ লিটার দুধের একটা গাভী কয় টাকা হইতে পারে, তারপরে আপনার এই কিরকম গাভীরা জাতমান পার্সেন্টেজ কিরকম, এই সম্বন্ধে আপনার অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে।
হুম হুম। আইসা দেখে।
এবং গাভীটার জাত মানে কেমন, দুধ দিবে কিনা, কি আসে বিষয়, গরুটা সুস্থ আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো জানা থাকা দরকার।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিবে, এটাই ভালো।
জি অবশ্যই।